ইসলাম নামে দল করে যারা, তারা এত অসভ্য ভাষা ব্যবহার করতে পারে, এত কুৎসিত ভাষা ব্যবহার করতে পারে, মানে এত অশ্রাব্য ভাষা ব্যবহার করতে পারে, এটা আমার নিজের উপরে যদি আঘাত না আসতো আমি এটা বুঝতাম।
এটা কিরকম কথা?
কারণ
কেউ কথা বললেই তার বিরুদ্ধে নানান শক্তি লেলিয়ে দেয়া হয়। এটা কিরকম? এরকম একটা পরিস্থিতি কি বাংলাদেশে আগে কখনো ছিল?
আপনাকে বলি, ইসলাম নামে দল করে যারা, তারা এত অসভ্য ভাষা ব্যবহার করতে পারে, এত কুৎসিত ভাষা ব্যবহার করতে পারে, মানে এত অশ্রাব্য ভাষা ব্যবহার করতে পারে, এটা আমার নিজের উপরে যদি আঘাত না আসতো আমি এটা বুঝতাম। আমি নিজের জীবনে এত বেশি এত বেশি নিজেকে বিক্ষুব্ধ মনে করি, যদিও তাদেরকে আমি মনে মনে মাফ করে দিই, যে একটা দেশের সমস্ত সংস্কৃতিকে তারা ধ্বংস করে দিয়েছে তাদের ভাষার মাধ্যমে। ওই যে 1 2 3 4 গাছের ডালে কাওয়া, এটসেট্রা এটসেট্রা, এই শ্রেণীর সমস্ত স্লোগানগুলো, ভাষাগুলো আসছে ওই পতিতার ছেলে, ওই বেশ্যার ছেলে ইত্যাদি ইত্যাদি যে ভাষাগুলো, এগুলো সব আসছে জামাত এবং তার পক্ষে যে শিবিরের যে আইডিগুলো আছে এবং বিদেশে যে মহামানব দুইজন তিনজন বসে আছেন, এই মহামানবদের নিকট থেকে এই ভাষাগুলো আসছে। এটা কিন্তু বাঙালি জাতির জীবনে কোনোদিন এই ভাষা ছিল না। আমরা যে স্লোগান দিছি ছাত্র রাজনীতিতে, এই স্লোগান কবিতা হিসাবে শ্রেষ্ঠ হয়েছে পৃথিবীতে। পৃথিবীর 10টা স্লোগানের একটা স্লোগান হয়েছে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। আমরা ছিলাম সেই স্লোগানের মানুষ, সেই বাক্যের বয়ের মানুষ, পরস্পরের প্রতি শ্রদ্ধা রেখে কথা কইতাম। কিন্তু আমি যেদিন প্রথম দিন কথা বললাম, জামাত মনে করলো এই লোকটা মুক্তিযুদ্ধের কথা বলে, সেদিন থেকে দুইজন মৌলানা আমারে ফজু পাগলা বলল। আমার কথাটা খুব বোঝার চেষ্টা। এটা পৃথিবীতে বেঁচে থাকতে আমি কোনদিন কল্পনা করি না আমার নামে কেউ এই ধরনের মানে কুৎসিত শব্দ ব্যবহার করে, আর কত বোকা, এগুলা কল্পনাও করতে পারে। কাজে আমি মনে করি এটার জন্য তাদেরকে একদিন খেসারত দিতে হবে। আমি বলছি, আমি যদি আল্লাহ আমাকে 5 বছর বাঁচায় রাখে, আমি জামাতকে এমন একটা জায়গায় নিয়ে যাব যে হাত জোড় করে বলতে হবে যে আমরা আপনার বিরুদ্ধে যে কুৎসিত ভাষাগুলো ব্যবহার করছিলাম এটা আমাদের সব ভুল ছিল, আমি এখানে নিয়ে যাব। রাজনীতিতে আদর্শের সংঘাত থাকবে, স্বার্থের সংঘাত থাকবে, দলে দলে সংঘাত থাকবে, কিন্তু এত কুৎসিত ভাষা পরস্পরের প্রতি ব্যবহার কেন হবে?
জি, আপনি বলছিলেন জামাতকে তারা যে সমস্ত শব্দ প্রয়োগ করেছে আপনি মনে মনে মাফ করে দিয়েছেন। আপনি নিশ্চয়ই
না, মাফ করে দিছি না, আমি সবই মাফ করে দিই। কেন দিই জানেন? আমরা একটা হতবাগা জাতি। আমি কারণ আমার দেশের সন্তানদেরকে যারা নষ্ট করছে তাদেরকে আমি মাফ করি।
ওকে, ওকে। তাহলে আপনি আপনি দেখুন কালকে গতকালই নিউ ইয়র্কেই আপনার জামায়াতের আমির শফিকুর রহমান তিনি মুক্তিযুদ্ধে তাদের যেই ভুল হয়েছে সেটার জন্য নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। আপনি নিশ্চয়ই দেখেছেন। এটির ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি?
এটা হলো গরু মেরে জুতো দানের মতো কথা। একটা বাঘ বিধি বাঘ ধারায় আমাদেরকে ক্লাস 7-8 বলতো ভাব সম্প্রসারণ করো, গরু মেরে জুতো দান। এরা কি আমার সন্তান আপনি খুন করছেন, আমার মেয়েকে ধর্ষণ করছেন, আমার বাড়িঘর পুরো ছারখার করছেন, আমার হাজার বছরের মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার সঙ্গে আপনি বিশ্বাসঘাতকতা করছেন, আপনি বাংলাদেশটাকে বঙ্গোপসাগরেরও বেশি রক্তে রক্তাক্ত করছেন। সেই লোকটি আপনি আমেরিকাতে গিয়ে বলেন 47 থেকে 24 পর্যন্ত যা হয়েছে যদি ভুল হয়ে থাকে যদি, তাইলে আমরা ক্ষমা প্রার্থী। আরে বেটা জনাব কি তার নাম ডাক্তার শফিকুর রহমান, দেখলে তো মনে হয় একবার আমার দাদার বয়সে, আসলে তো আমার 10 বছরের ছোট।
শফিকুর রহমান।
আপনি মাপ চাইলেই কি না চাইলেই কি, মাপ তো দোষ তো করে গেছে আপনার পূর্বপুরুষেরা, আর কি মাপ চাইছেন? তাইলে বলেন 71 সনে আমরা অপরাধ করেছিলাম, 71 সনে আমরা মুনির বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিলাম, 71 সনে আমরা হাজার হাজার রাজাকার আলবদর সৃষ্টি করে পাক বাহিনীকে মানুষের দুয়ারে দুয়ারে নিয়ে গিয়েছিলাম, লাখ লাখ মানুষকে হত্যা করতে সহযোগিতা করেছিলাম। এইটার ব্যাপারে আমাদেরকে মাফ করেন। মনে হয় যে সাধারণ আমাদের সাথে তারা, সে তো অসাধারণ, মানে অমার্জনীয় অপরাধ। এটা তাদের কাউন্সিল দায়িকা সারা পৃথিবীর কাছে মাপ চাই, মানবতার কাছে মাপ চাইতে কি কয় এইসব মা, এটা কি ঢংঢাঙ্গের ব্যাপার নাকি? আপনি আমার সন্তানকে হত্যা করছেন হাজারে হাজার, আচ্ছা আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে মাফ করে দিন। এগুলো তো হইলো মানুষের সাথে আরো ঠাট্টা মশকরা করে। দেখা যাবে।
শুধু কি ঠাট্টা মশকরা নাকি তারা ক্ষমতায় যাওয়ার জন্য এখন সবই করতে রাজি আছে? আসলে মনে তাদের অন্য কিছু। আপনি জানেন জামাতকে অনেকেই মুনাফেক বলে। তাদের মুখে এক মনে আরেক। সেটারই অংশ কিনা?
জামাতকে মুনাফেক তো অনেকেই বলছে আগে, কিন্তু ইদানিং কালে 5ই আগস্টের পরে আমি প্রথম বলছি এটা একটা মুনাফেকের দল। এরা সকাল বিকাল রাত্র দুপুর, এবং আমি এদেরকে বলছি এই আলবদর রাজাকারের বাচ্চারা সাবধান, আমরা কিন্তু এখনো জীবিত আছি। এটা ফজলুর রহমানের কাছে তো আপনি বইলা তো আমাকে আবার মনে করায় দিলেন, তো মুনাফেক তো অবশ্যই, সেটা অন্য জিনিস। এবং তাদের রাজনীতির ভুল পাকিস্তান আমল থেকে শুরু হয়েছে। তারা পাকিস্তানকে সমর্থন করতে পারে নাই, পাকিস্তানের আন্দোলনকে সমর্থন করে নাই, তারা বাংলাদেশের মুক্তি সংগ্রামের স্বাধীনতা সংগ্রামকে সমর্থন করে নাই, মুক্তিযুদ্ধের শুধু বিরোধিতা করছে না, তারা ছিল সবচেয়ে বড় হত্যাকারী, জালিম, ফেরাও। কাজেই আমি তাদেরকে চিনি, এবং তারা যে আগামীতেও দেশটাকে, এটা বাংলাদেশ রাখতে চায় না, তারা যে এটাকে পূর্ব পাকিস্তান বানাইতে চায় এবং তাদের পূর্ব পরাজয়ের প্রতিশোধ নিতে চায়, এইটা এখন ক্লিয়ার হয়ে গেছে। যে কারণে আপনি বলতেছেন তারা ক্ষমতায় যেতে চায়, ক্ষমতায় গেলে তো ইলেকশনে যাবে, ইলেকশনে গেলে এদের ভোট আরো 1% 2% কমবে, কেউ জামানত বাঁচাইতে পারবে না। বাংলাদেশের অবস্থাটা এইরকম। কিন্তু তারা ক্ষণে ক্ষণে এমন কিছু চক্রান্তমূলক কাজ করেছে 5ই আগস্টের পরে, যে একদম এসিল্যান্ড থেকে ইউনো, ইউনো থেকে ডিসি, আর ওসি থেকে এসপি থেকে দৈরে একবার সবকিছু মিলে দিলে তারা বিভিন্ন জায়গাতে তাদের কিছু, বেশিরভাগ জায়গাতে তাদের বশংবদ লোকজনকে বসায় রাখছে। আর তাদের কাছে এত পয়সা পাতি আছে, এত কি বলবো, এটা অবৈধ টাকা, এদের টাকা কোত্থেকে আসে? মোল্লা মুন্সির টাকা আসে কোত্থেকে? এটা প্রথমে জোগাড় করছে মুক্তিযুদ্ধের পরে গোলাম আজম সাহেব সহ যারা ওই বিদেশে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করছে যে বাংলাদেশ হিন্দুদের দ্বারা কবলিত হয়ে গেছে, এটা হিন্দুস্তান হয়ে গেছে, এরা ওই সৌদি আরব সহ বিভিন্ন জায়গা থেকে টাকা উপার্জন করছে। সবকিছু মিলে টিলে তারা ওখান থেকে টাকা উপার্জন, বিদেশের ভিক্ষার টাকা উপার্জন করছে, ধর্মের নামে টাকা উপার্জন করছে, বিদেশ থেকে সাহায্য আনছে, সেই সব টাকা নিজেদের ফান্ড করছে, ব্যাংক করছে, Insurance কোম্পানি করছে, তারপরে হসপিটাল করছে, তারা হাউজিং ব্যবসা করছে। এইভাবে সমস্ত টাকাটাকে তারা কুক্ষিগত করিয়া এখন তারা হইল রাজনৈতিক দল হিসাবে তারা সবচেয়ে বড় টাকার খনি তাদের কাছে। কাজে টাকাগুলো ব্যবহার করেও কিছু ভোট টোট পাবে। আর যদি কোনো দল যদি ক্ষমতায় না যায়, ধরেন বিএনপিও যদি ইলেকশনে না যায়, কোন দল যদি ইলেকশনে না যায়, শুধু একা জামাত ইসলাম এবং তার সহযোগীরা যায়, তাই তো তারাই পাশ করবে। কিন্তু বিএনপি গেলে আওয়ামী লীগ তো যাবেই না, অন্য যে কোনো দল গেলে জামাত ইসলামী দেশে ক্ষমতায় যাবে। আল্লাহর রহমত, আল্লাহ আছে, কিন্তু আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহই ক্ষমতা এবং সম্মানের মালিক। কিন্তু কোনোদিন জামাত পাবলিকের ভোটে ক্ষমতায় যাবে না ইনশাল্লাহ। আমি এটা কয়ে দিলাম, কোনোদিন না। এই দেশে মুক্তিযুদ্ধের দেশে জামাত, তাইলে এটাকে পূর্ব পাকিস্তান বানাইতে হবে, আর আমরা যত মুক্তিযোদ্ধা আছি সবাই মরে যেতে হবে, বাস that's all. এরা কিভাবে ক্ষমতা, আপনারা কি চিন্তা করেন জামাত ক্ষমতায় যাবে?
কেউ বলে তো যে তারা নাকি সব বন্দোবস্ত পাকা করে ফেলেছে।
জামাত ওই তো বঙ্গবন্ধু
যদি দেশে নির্বাচন হয় তাহলে জামাত ক্ষমতায় যাবে, মানে সেই ইঞ্জিনিয়ারিং, সেই মেকানিজম তাদের করা হয়ে গেছে যদি নির্বাচন হয়।
না, যদি মেকানিজম হয়, নির্বাচন হইলে জামাত ক্ষমতায় যাবে না, যে নির্বাচন বিএনপি যদি যায়, ধরেন আওয়ামী লীগ তো যদি না যায়, বিএনপি যদি যায়, অন্য কেউ না গেল, শুধু বিএনপি গেলেই জামাত এবং ওই যে মোল্লা মুন্সিরা বা ওই যে ইসলামের নামে যারা ব্যবসায়ী দল করে, তারা 10-15টা সিট পাবে, ম্যাক্সিমাম 20টা। জামাতের চেয়ে স্বতন্ত্ররাই সিট বেশি পাবে যারা মুক্তিযুদ্ধের নামে ইলেকশন করে। অনেক মানুষ মুক্তিযুদ্ধের নামে ইলেকশন স্বতন্ত্র, তাতেও জামাতের চেয়ে বেশি ভোট পাবে।
এমনিতে ধরেন এরকম কি কোনো পরিকল্পনা আছে যদি নির্বাচন হয়, আপনারা অনেক লোক বলছেন যে নির্বাচন করবে, সেরকম পরিকল্পনা কি আপনাদের আছে কোনো?
নির্বাচন হলে
জি, যদি নির্বাচন হয়, আপনি বলছেন যে অনেক মুক্তিযোদ্ধা নির্বাচন করবে মুক্তিযুদ্ধের নামে, এরকম কোনো পরিকল্পনা কি আছে নাকি আপনাদের?
কি নির্বাচন পরিকল্পনা আমার হোক বা না হোক, পরিকল্পনাটা আসে বাস্তব প্রেক্ষিত থেকে। বাস্তব প্রেক্ষিতটা হলো বিএনপি আর জামাতের মধ্যে যখন ইলেকশনটা হবে, আওয়ামী লীগ যখন ইলেকশনে আসবে না, তখন এই দেশে বাঙালি জাতীয়তাবাদ, মুক্তিযুদ্ধ এবং এই দেশের অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ রাজনীতির কথা, মুক্তিযুদ্ধের কথা বলে লোক দাঁড়াবে। এটা আমি না করলেও কোনো কাজ হবে না, এই ফোর্স দাঁড়াবে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এমনিতে ধরেন এখন সরকার
আচ্ছা, তো ইলেকশনের যে আলাপ করতেছেন, আপনার কি ইনফরমেশন ইলেকশন ওই 12ই ফেব্রুয়ারি 2026 সনে হয়ে যাবে, এটা কি মনে করতেছেন? আমি তো ইলেকশন আলাপ করাটাকে পণ্ডশ্রম মনে করতেছি। আর ইলেকশন যদি করতে পারে, তারা প্রথম চাইবো ওই যে যেমন আজকে দেখলাম পত্রিকায়, কালকে চাইছে জামাত আর NCP, এটাই তো ইউনূস সাহেবের নিজস্ব দল। জামাত হইল তার গার্ড, আর NCP হইল তার সন্তান। তারা বলতেছে যে আগে গণভোট হবে। কি গণভোট হবে? যে ওই যে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে হবে। তাহলে সংবিধানের উপরে স্থান দিতে গিয়ে যদি জুলাই সনদের উপরে গণভোট করে, তাহলে তো এটা বাংলাদেশ রইল। কারণ ৭২-এর সংবিধান তো গণভোট করে তারা বাতিল করতে পারে না, বা অর্ডিন্যান্স করবে তাও রাষ্ট্রপতি করতে পারবে না, ইউনূস সাহেব যাতে অর্ডিন্যান্স করে। ইউনূস সাহেব কি অধিকারে কনস্টিটিউশনের কোন আর্টিকেল অনুযায়ী প্রধান উপদেষ্টা অর্ডিন্যান্স জারি করবে না, এটা করতে হবে তাকে নাকি 5ই আগস্টের বিপ্লব ক্ষমতা দেয়। বিপ্লব ক্ষমতা দিলে বিপ্লবী সরকার করেন নাই কেন? সেদিনেই বিপ্লবী সরকার করতেন। গণতান্ত্রিক সরকার, সাংবিধানিক সরকার করে এখন 1.5 বছর পরে এসে বলেন বিপ্লবী সরকার করে দেখেন।
এর অর্থ হইলো এরা যে এইসব কথা বলতেছে, এইসব কথার মূল অর্থ হইলো দেশে যাতে ইলেকশন না হয়, ইউনূস সাহেবের নেতৃত্বে তারা দেশটাকে আরো লুটপাট করে খাইতে চায় এবং বিদেশিদের কাছে, ষড়যন্ত্রের কাছে তারা দেশটাকে বন্ধক দিতে চায়, যে বন্ধক দেওয়া তারা অলরেডি শুরু করছে।